সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলের দ্বারা আপনার সকল হাজত পূরণ হবে। আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে এমন মাহবুব বানিয়ে নেবেন, আপনি আল্লাহর দরবারে হাত উঠাবেন, হাত নামানোর আগেই আপনার সব দোয়া কবুল হবে। আর যখনই মৃত্যু আসবে তখন ইমানের সাথে কলমা পড়তে পড়তে হাসতে হাসতে মৃত্যুবরণ করতে পারবেন। অধিকাংশ লোক জানতে চান ভালো করে যেন বিয়ে হয়, ছেলের যেন চাকরি হয়, ছেলের ভিসা হচ্ছে না, অমুক কাজ আটকে আছে। এই ধরনের আটকে থাকা কাজের জন্য আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে আবু দাউদ শরীফের হাদিসে আছে, সেটিও আজ আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটির দ্বারা আপনার দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখেরাতও সুন্দর হয়ে যাবে। তাই প্রত্যেক নরনারীর উচিত খুব গুরুত্বের সাথে আমলটি শিখে নেওয়া এবং যথাযথ কাজে লাগানো। মনে রাখবেন, রব্বুল আলামিন যখন কাউকে পছন্দ করেন তখন তাকে তিনটি নিয়ামত দান করেন। প্রথমত, আল্লাহ তাকে নিজের প্রিয়জন বানিয়ে নেন। দ্বিতীয়ত, তার দোয়াকে ফিরিয়ে দেন না। ইমাম বুখারী বলেন, প্রত্যেক মুমিনের এই অবস্থায় থাকা উচিত যে যখন সে দোয়া করে তখন তার দোয়াকে তার রব যেন ফিরিয়ে না দেয়। মুমিনের মধ্যে এমন অনেক লোক আছে যাদের চুল এলোমেলো, ধন দৌলত নাই, গরিবী হালত, যাদেরকে মানুষ অপছন্দ করেন, যাদেরকে দেখলে মানুষ দরজা বন্ধ করে দেয় যাতে সেই ঘরে প্রবেশ করতে না পারে। কিন্তু এই ধরনের মুমিন যখন কসম খায়, আল্লাহ তার সে কসমকে পুরা করে দেন। একবার মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল, অনাবৃষ্টি দেখা দিল। মদিনার বড় বড় খানদানের লোকেরা, গণ্যমান্য লোকেরা মাঠে চলে আসলো। সকলে মিলে দোয়া করা আরম্ভ করল, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। কিন্তু কোনো বৃষ্টির নাম গন্ধ নাই। তখন মদিনার এক জোতা মেরামতকারী মুচি, যাকে মানুষ খুবই নগণ্য মনে করে, যখন দেখল মদিনার সকল লোক বৃষ্টির জন্য প্রার্থনা করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তখন সেই মুচি তার দোকান বন্ধ করে অজু করলেন, খুব ভালোভাবে অজু করলেন। তাওয়াদ্দাআ ফাআহসানা ওযুআ ফাসাল্লা রাকাতাইন, আর দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর তার দুইটি দুর্বল হাত আসমানের দিকে উঠালেন। এর আগে অসংখ্য গণ্যমান্য মদিনার লোক হাত তুলেছেন, কিন্তু এক ফোঁটা বৃষ্টিও আসলো না। কিন্তু যখন এই মুচি, যিনি আল্লাহর কাছে প্রিয়, তিনি যখন হাত তুলে কসম দিয়ে দোয়া করলেন, ইয়া রব্বি ইন্নি উকসিমু আলাইক, হে আমার রব, আমি কসম করে বলছি মদিনার মুমিনদের জন্য বৃষ্টির খুবই প্রয়োজন। মোহাম্মদ বিন মুনকাদির লিখেন, সেই মুচির হাত নিচে নামানোর আগেই আল্লাহ তাআলা মদিনায় বৃষ্টি বর্ষণ শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ যার উপর রাজি হয়ে যান তার দোয়া কবুল করতে দেরি করেন না। আল্লাহ এই মুচির উপর কেন রাজি হয়েছেন? কারণ মুচি দুনিয়া বিমুখ, সে চাইলে দোয়ার মাধ্যমে ধন দৌলতের মালিক হতে পারত, কিন্তু সে ধন দৌলত চায়নি, হালাল রুজি চেয়েছে। আল্লাহ রিজিক যেমন রেখেছে তাতে সন্তুষ্ট থেকেছে। ধনী হওয়ার লোভ, মান সম্মানের লোভ, দুনিয়ার লোভ তাকে সিরাতুল মুস্তাকিম থেকে নাড়াতে পারেনি। আর তৃতীয় বড় আলামত হলো, যা প্রত্যেক ইমানদারের বড় আশাও হয়, তা হলো আল্লাহ তাআলা যে মুমিনের উপর রাজি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, তার খাতেমা বিল খাইর করেন। সে মৃত্যুর সময় হাসতে হাসতে কলমা পড়তে পড়তে ইন্তেকাল করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে আমার সাহাবীরা, আল্লাহ তাআলা যার উপর রাজি হয়ে যান তাকে ব্যবহার করেন। সাহাবাগণ প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কিভাবে ব্যবহার করেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ইউআফিকুহু ফি আমালিন সালেহ, আল্লাহ তাকে শেষ সময়ে নেকির তৌফিক দিয়ে দেন। তার সাথে আরো দুইটি কাজ হয়, আর তা হলো তার পাড়া প্রতিবেশীরা, আত্মীয় স্বজনেরা তার নেক আমল দেখে তার উপর সন্তুষ্ট হয়ে যায়। দ্বিতীয় কাজ হলো আল্লাহ তাআলা সেই নেক আমলের উপরই তার ইন্তেকাল করান, অর্থাৎ সেই নেক আমল করতে করতেই দুনিয়া থেকে বিদায় নিয়ে যান। হযরত আবু জুরা রাজি রহমতুল্লাহ আলাইহি, যার কাছে 7 লাখ হাদিস মুখস্থ ছিল, তার যখন সাখারাত শুরু হলো, সেখানে ওনার তিনজন সাগরেদ উপস্থিত ছিলেন। ওনারা আবু জোরাকে কলমার তলকিন কিভাবে দিবে চিন্তা করতে করতে তারা একটি হাদিস পড়া আরম্ভ করলেন। আর হাদিসটি পড়ার সময় তারা এমন ভাব করছিলেন যে তারা হাদিসটি পড়তে পারছেন না। তখন আবু জোরা রাজি রহমতুল্লাহ আলাইহি তাদের হাদিসে আটকে যেতে দেখে তিনি সেই সাখারাতের মুহূর্তে হাদিসটি সহিভাবে পড়া আরম্ভ করলেন। হাদিসটি ছিল, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা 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 নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ যার শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে যাবে। এ হাদিস পড়তে পড়তে আবু জুরা রাজি রহমতুল্লাহ আলাইহি মুস্কি হেসে ইন্তেকাল করে গেলেন। সুবহানাল্লাহ। তিনি শেষ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিয়েছেন, আর তার পুরস্কার হলো সে জান্নাতে প্রবেশ করবে। হযরত আবু জুরা নিজ চোখে জান্নাত দেখেছেন, তাই খুশিতে হেসে দিয়েছেন আর আল্লাহর মেহমান হয়ে গেলেন। এবার আসুন, যাদের কাজ আটকে যায় তাদের জন্য ওজিফাটি শিখে রাখুন। আবু দাউদ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে মুমিন সকাল সন্ধ্যায় 7 বার এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার সকল আটকে থাকা কাজের সমাধান করে দিবেন। আর সেটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আর আবু নাঈমের রেওয়ায়েত, যে দারিদ্রতার ভয় করে তার জন্য আমল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে এই দোয়াটি পড়বে তার 70টি বড় বড় মুসিবত দূর হবে, আর তার মধ্যে সবচেয়ে ছোট মুসিবত হলো দারিদ্রতা। আর সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা ইলাল্লাহি ইল্লা ইলাইক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা ইলাল্লাহি ইল্লা ইলাইক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা ইলাল্লাহি ইল্লা ইলাইক। এই দোয়াটি বেশি বেশি পড়তে থাকুন, 70টি বড় বড় মুসিবত ও দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।